আসসালামু আলাইকুম। 15ই জুলাই 2024। যারা আমার ভিডিও দেখছেন দেশ এবং বিদেশে বসে, সবার প্রতি আমার আন্তরিক অভিনন্দন, ভালোবাসা, শুভেচ্ছা। গতকালকে 14ই জুলাই প্রধানমন্ত্রী বললেন যে ওনার বাসার পিয়ন হলো 400 কোটি টাকার মালিক। আসলে পিয়ন বলতে যেই লোকের কথা বলেছে তার নাম হলো জাহাঙ্গীর। তার নাম হলো জাহাঙ্গীর। নোয়াখালীর একটি উপজেলা হলো চাটখিল, সে চাটখিলের বাসিন্দা। একসময় তার কোনো টাকা পয়সা ছিল না। যাই হোক, যেভাবে হোক, যে করেই হোক, সে প্রধানমন্ত্রীর কার্যালয়ে ঢুকেছে। প্রধানমন্ত্রীর বলা চলে ওনার একান্ত সচিব বলতে ওনার পিয়ন চা পানি এগিয়ে দেয়। তো সাধারণত প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতির যারা চা নাস্তা এগিয়ে দেয়, চা পরিবেশন করে, কফি পরিবেশন করে, তাদেরকে ভদ্রভাবে একান্ত সচিব বলা হয়। তবে একান্ত সচিব যে, এর তালিকাটা অনেক পরে থাকে। একান্ত সচিবের 1, 2, 3 যেগুলো অত্যন্ত উচ্চশিক্ষিত যারা রাজনৈতিকভাবে যাদেরকে নিয়োগ দেয়, আর 5, 6 যারা, তারা ধরেন কেউ জুতা পালিশ করে, কেউ চা এগিয়ে দেয়, তাদেরকেও একান্ত সচিব হিসাবে পরিচয় দেওয়া হয়ে থাকে। এখন প্রধানমন্ত্রী গতকাল 14 তারিখে বললেন যে ওনার পিয়ন নাকি 400 কোটি টাকার মালিক। আজকে শুনলাম বাংলাদেশ ব্যাংক নাকি তার হিসাব জব্দ করতে বলেছে। কি যে নাটক রে ভাই, কি যে নাটক এই বাংলাদেশে, কত রঙ্গ এই বঙ্গে, কিছুই বোঝা গেল না। এখন আজকে যিনি প্রধানমন্ত্রী, তিনি যে দলেরই হোক, আজকে ওনার ভাগ্য ভালো যে বাংলাদেশের মতো দেশের প্রধানমন্ত্রী উনি। আজকে বাংলাদেশের মতো দেশের প্রধানমন্ত্রী বলে উনি এই কথা বলেছেন। উনি জানেন যে ওনার পিয়ন 400 কোটি টাকার মালিক। তো এগুলো তো উনি অনেক আগেই তো এদেরকে উনি আইনে সোপর্দ করবে, দুদককে বলবে এর বিরুদ্ধে তদন্ত করো, এই কোথায় কোথায় বাড়ি করেছে, পৃথিবীর কোন কোন মহাদেশে, দেশে, কোন দ্বীপে তার বাড়ি আছে, সব দেখো। কিন্তু না, তিনি গতকালকে বললেন যে আমার পিয়ন শুনেছি 400 কোটি টাকার মালিক, সে হেলিকপ্টারে চড়ে। তাহলে আপনি যে এই কথাটা বললেন মাননীয় প্রধানমন্ত্রী, আপনি কোন দলে, সেই হিসাবে আমি আপনাকে ছোট করার জন্য বলি না। আর সবচেয়ে বড় দুঃখ হলো যে আপনি আমাদের প্রধানমন্ত্রী, বাংলাদেশের প্রধানমন্ত্রী, এই কারণেই আপনি এই কথা বলতে পারছেন। আজকে যদি কোনো উন্নত দেশ হতো, তাহলে প্রধানমন্ত্রী এই কথা বলার সাথে সাথে সারা দেশের পার্লামেন্টে একটা বিল আসতো, প্রধানমন্ত্রীর বিরুদ্ধে নিন্দা বলতো যে কেন প্রধানমন্ত্রী যেন এতদিন এই কথা গোপন করেছেন। কারণ যেহেতু আমরা উন্নত দেশ না, আমরা একটা কলোনিয়াল থেকে সদ্য আমরা স্বাধীনতাপ্রাপ্ত দেশ, তাই আমাদের দেশে আপনি কথা বলে পার পেয়ে যাবেন, আপনার কেউ একটি প্রশ্ন করতে পারবে না। আপনি কোন দলে সেটা না, আপনার জায়গায় অন্য কেউ যদি হতো, অন্য কোনো দলেরও যদি হতো, তাহলে তিনিও যদি এই কথা বলতেন, ওনাকে কেউ প্রশ্ন করার সাহস করতো না। এটা বাংলাদেশ। ধন্যবাদ সবাই।